Hello viewers, welcome back to my channel. আমাদের আজকের গন্তব্য হচ্ছে লালন শাহের আখড়া। সে উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি গাড়িতে করে। আর আমরা বর্তমানে আছি লালন শাহ সেতুর আগে। আর দেখতে পাচ্ছেন যে আমরা জানি লালন শাহ সেতুর ডান পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ। সেই হার্ডিঞ্জ ব্রিজ থেকে কিন্তু চলে আসলো একটি ট্রেন। আমরা কিন্তু টোল প্লাজার কাছে চলে এসেছি লালন শাহ সেতুর। আর আমাদের বাম পাশেই রয়েছে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেখানে কিন্তু জনপ্রবেশের কোনো অনুমতি নেই, তাই কিন্তু আমরা যেতে পারিনি, তবে বাইরে থেকে আমরা দেখছি। আর লালন শাহ সেতুর উপর থেকে কিন্তু এটি খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা তখন কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর করে হোন্ডা সাজিয়ে রাখা হয়েছে। আসলে যারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে তাদের। আমরা কিন্তু টোল প্লাজা পার হয়ে চলে এসেছি। আর দূরে কিন্তু বৈদ্যুতিক লাইটের যে খুঁটিগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি লালন শাহ সেতুর দিকে। আর লালন শাহ সেতু সম্পর্কে যদি বলি, এটি দু হাজার এক সালের তেরোই জানুয়ারি এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং দুই হাজার চার সালের আঠারোই মে কিন্তু এর উদ্বোধন করা হয়। এর দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার আর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক দশ মিটার। আসলে এই ব্রিজগুলো কিন্তু এখানকার মানুষের দুঃখ দুর্দশাকে দূর করেছে, কারণ নদীপথে পার হতে যে সময় লাগতো এখন কিন্তু তেমন সময় লাগছে না, খুব সহজেই যাওয়া আসা করা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে কাজ চলছে সেই অংশ খুব সুন্দরভাবে কিন্তু এখানকার কাজ চলছে। যাই হোক, এখান থেকে কিন্তু খুব পরিষ্কার দেখা গেছে। তবে আমাদের গাড়ির ড্রাইভার কিন্তু এখানে থামানোর কথা ছিল, কিন্তু তিনি থামাননি, এই জন্য আমরা গাড়ির ভেতর থেকেই দেখে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু কাজ এগিয়ে চলছে। আর লালন শাহ সেতু উপর দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলছি। আর আমাদের ডান পাশে আছে Lord Hardinge bridge. Lord Hardinge bridge হচ্ছে বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা পর্যন্ত যুক্তকারী একটি সেতু। এটি উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সালের মধ্যে তৈরি করা হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিনের নাম অনুসারে কিন্তু এর নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। আর হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার, বাং আর ফুট হিসেবে যদি বলি পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট, আর কিলোমিটার বললে এক দশমিক আট কিলোমিটার। আসলে নদীপথে চলাচল করতে মজা আছে, কিন্তু সেটা কিন্তু সময় সাপেক্ষ। অনেক সময় অনেক রোগী থাকে বা অনেক জরুরি কাজ থাকে, তাদের জন্য কিন্তু সেটা আর ভ্রমণ আনন্দময় হয় না, সেটা কিন্তু বেদনাদায়ক হয়। অনেকেই কিন্তু অনেক কাজে যেতে পারেন না। এমন অনেক শুনেছি যে একজন বিসিএস পরীক্ষা দিতে যাবে, কিন্তু যানজটের কারণে বা নদীতে ফেরি নষ্ট হয়ে থাকার কারণে সে আর পরীক্ষা দিতে পারেনি, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু এখন এইসব সেতুগুলো হওয়ার কারণে কিন্তু তাদের আর সেই ভোগান্তিতে পড়তে হয় না। তারা কিন্তু একটা গাড়ি না থাকলে অন্য একটি গাড়িতে কিন্তু তারা তাদের গন্তব্য পৌঁছাতে পারে। এটাই হচ্ছে সড়ক পথের সুবিধা। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমরা শেষের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ সেতু থেকে আমরা নেমে যাব। তবে খুব সুন্দর লাগলো এবং ভালো লাগলো দেখে যে এতদিন ছোটোকাল থেকে কিন্তু এই হার্ডিঞ্জ ব্রিজ শুধু সমাজ বইতে পড়ে এসেছি, প্রাথমিক বিদ্যালয়ে পত্রপত্রিকায় দেখেছি, আজকে নিজের চোখ সার্থক হলো আর দেখে খুব ভালো লাগলো। আমরা কিন্তু ক্রস করে আসলাম লালন শাহ সেতু, আমরা কিন্তু এখন নেমে যাব। আর এখান থেকে আমার খুব ভালো লাগলো যে এর রাস্তার চারপাশে কিন্তু বনে দেওয়া আছে শিমুল ফুল, শিমুল গাছ, শিমুল গাছে কিন্তু ফুল ফুটেছে, কারণ এখন বসন্ত ঋতু। দেখে খুবই ভালো লাগলো। আর এখন কিন্তু আমরা প্রবেশ করছি লালন শাহের আখড়ায়। দেখতে পাচ্ছেন এখানে যে কবরগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে লালন সাঁইজির যে ভক্তরা আছে সেই ভক্তদের। আবার এখানে কিন্তু লালন শাহ যে নিজ হাতে ভক্ত তৈরি করেছিলেন বা শিষ্য, তার কবরে দেওয়া আছে। এখানে নাম লেখা আছে, কে কোথায় থেকে এসেছেন তাও কিন্তু লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এরকমটি কিন্তু দেওয়া আছে। আর ভেতরে দেওয়া আছে লালন শাহের কবর, আর তার পাশে আছে তার পালিত মায়ের কবর। কিন্তু সেখানে কিন্তু ছবি তোলার অনুমতি নেই, তাই আপনাদের দেখাতে পারছি না। কিন্তু এখানে আসলে কিন্তু ভালোই লাগে যে আমরা আছি দেখতে, লালন শাহ কিন্তু আছেন, কিন্তু হয়তো তার প্রাণ নেই, তিনি কবরে শুয়ে আছেন। তবু একটা অন্য ধরনের অনুভূতি কিন্তু আসে যে এত বড় একজন গুণী মানুষের আস্তানায় আমরা এসেছি। আর এখানে কিন্তু তার একটি মোরাল তৈরি করে রাখা হয়েছে, পাশেও কিন্তু আরও আছে অনেক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেখা আছে, দেখেন যে নিজ হাতেই কিন্তু তিনি মুরিদ করেছিলেন। আর এখানে কিন্তু মানবতাবাদী লালন তার জীবন সম্পর্কে কিন্তু এখানে লেখা আছে। এখানে কিন্তু লেখা আছে উনিশ সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের দিকে তার জন্ম এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু, এমনটি কিন্তু এখানে লেখা আছে। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন, এমনটি কিন্তু এখানে লেখা আছে। তার জীবনী সম্পর্কে কিন্তু এখানে দেওয়া আছে। আর পাশেই কিন্তু আছে মিউজিয়াম, সেই মিউজিয়ামে কিন্তু তার একটি দুর্লভ ব্যবহৃত জলচকি রাখা আছে, সেটা তার নিজের। আর এখানে কিন্তু তার ছবি, অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলোর প্রতিকৃতি কিন্তু এখানে দেওয়া আছে। সেখানে ঢুকতে কিন্তু গুনতে হবে দশ টাকা করে। তবে খুব সুন্দরভাবে কিন্তু এখানে লালন শাহের জীবনীটা ফুটিয়ে তোলা হয়েছে, দেখলে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা কিন্তু সেখানে দেখেছি, যদি যান তাহলে কিন্তু দেখতে পাবেন যে খুব সুন্দর পরিবেশ, আর সেখানে কিন্তু লাইটিং ব্যবস্থাটাও খুব সুন্দর, যে দেখে খুব ভালো লাগে যে লালন শাহের কীরকম ছবি ছিল সেগুলো কিন্তু আর্ট করে রাখা, সেই ছবিগুলো এখানে বাধাই করে রাখা আছে। আর ভক্ত সমাগম কিন্তু এখানে সব সময় লেগেই আছে। সেখানে কিন্তু ভক্তরা আছে, তারা গান করছে, সেখানে থাকছেন, খাওয়া দাওয়া করছেন, তাদের জন্য কিন্তু জায়গা আছে। আবার এই আখড়ার বাম পাশে কিন্তু আছে উন্মুক্ত মাঠ, সেই মাঠ কিন্তু অনেক বড়, সেখানে আছে মুক্ত মঞ্চ। সেখানে কিন্তু দেখতে পেলাম যে আসলে যারা আছে তারা বসবাস করছে। এই যে দেখছেন কাঠ দিয়ে কিন্তু লালনের একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। আর এই যে এখান থেকে দেখতে পাবেন যে লালনের জীবনীটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই ক্যানভাসের মাধ্যমে, যে দেখানোর চেষ্টা করা হয়েছে তিনি যে আসরে আসরে গান করতেন সেই গানের দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এভাবে তার জীবনী, এই যে পথে পথে তিনি গান করে বেড়াচ্ছেন। আর তিনি যে পথমধ্যে এসে তীর্থযাত্রায় এসে যে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে মৃত ভেবে যে ভেলায় ভাসিয়ে দেওয়া হয় সেরকম চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। যে দেখতে পাচ্ছেন তিনি তার আস্তানায় বসে গান চর্চা করছেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে এগুলো ফুটিয়ে তোলা আছে। এই যে দেখুন তিনি যে অসুস্থ হয়ে পড়েছিলেন সেই চিত্রটি এখানে দেখানো হয়েছে। আর এই যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়। ওই যে দেখুন সেখানে কিন্তু ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়েছে, এমনটি কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এটা খুব সুন্দর কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর এই ডেকচিটি কিন্তু লালন শাহের শিষ্যদের ব্যবহার করা, দেখতে পাচ্ছেন যে পিতলের ডেক, এই ডেকটি কিন্তু এখানে রাখা আছে। আর এই কাঠের দরজাটা কিন্তু প্রাচীনকালের লালনের শিষ্যদের, এমনটি কিন্তু এখানে লেখা আছে। লালন, মাফ করবেন, আসলে লালন বলাটা উচিত হয়নি, লালন শাহের। আর এই যে আমি যেটা বলছিলাম লালন সাইজির যে ব্যবহৃত জলচকি, নিজের ব্যবহৃত জলচকি, সেটা কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু লেখা আছে লালন ব্যবহৃত জলচকি, এটা কিন্তু তার নিজের যে, এটা কিন্তু একদম সাদামাটাভাবে তৈরি করা হয়েছিল। এটা দেখে বোঝা যায় যে এটা আসলেই অরিজিনাল, কারণ তা না হলে এখন যদি থাকতো তাহলে কিন্তু একটু পরিপাটি থাকতো। এই যে এগুলো আতলে তৈরি করা হয়েছে, লালন সাইজি যে একতারা বাজিয়ে গান করতেন সেই আদলে কিন্তু এখানে বানিয়ে রাখা হয়েছে। আর তার শিষ্যদের ব্যবহার করা শিষ্যদের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে। যাই হোক, চৈত্র মাসে দোল পূর্ণিমাতে কিন্তু এখানে অনুষ্ঠান হয়, আর তখন কিন্তু লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে এবং দর্শনার্থীদের শরণ আগমন ঘটে। তখন কিন্তু এটা উৎসব মুখর একটা পরিবেশ থাকে। যদিও সব সময় মানুষ থাকে, কিন্তু তখন আরও বেশি মানুষ থাকে, মানুষে মানুষে ধাক্কাধাক্কি হয়, এত পরিমাণ লোক হয়। আর লালন শাহ যে বাঙালিদের জন্য একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। বিবিসির যে জরিপ, সেই জরিপে কিন্তু লালন শাহ বারোতম স্থানে ছিলেন শ্রেষ্ঠত্বের দিক দিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন। আসলে এখানে লালন সাঁইজি যে খরম ব্যবহার করতেন সেই রকম একটি খরম কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। লালন শাহের জীবনী নিয়ে কিন্তু বাংলাদেশে একটি সিনেমা হয়েছে, আবার ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায়ও কিন্তু একটি সিনেমা হয়েছে। আমি দুটো সিনেমাই দেখেছি, খুবই ভালো লেগেছে। কি কষ্ট করতেন তারা, তারা কিন্তু ঠিক মতো তাদের সাধনাটা করতে পারেননি। যেমন জ্বালিয়েছেন ব্রাহ্মণেরা, তেমনই জ্বালিয়েছেন তাদেরকে আবার যে মুসলিম ধর্মের কিছু ধর্মীয় নেতারা, কিন্তু তারপরও তারা কিন্তু তাদের সাধনা চালিয়ে গেছেন। যাই হোক, জীবনে সব কিছু সহজে হয় না। তার কষ্ট বাধাবিঘ্ন ছিল দেখেই তিনি কিন্তু চলে আসতে পেরেছেন, তার আরও গ্রহণযোগ্যতা পেয়েছে। যাই হোক, সবাই সবাইকে সমানভাবে দেখে না, এটাই নিয়ম।
তোমার শ্যামনগর
এগুলো কি সব পিতলের না?
তারপর শ্যামপুর আইসি, বাজার আইসি, আমার এক পরিচিত লোক পালাম, আমার সাথে দেখ।
এখন কিন্তু চকচক করতেছে আবার শুধু। কি নাম কি ভাই এটা?
কে বলে মাকানি, কে বলে ঘটি গরম, কে বলে শিরা।
ঘটি গরম না? আচ্ছা, এই ঘটি দিয়ে গরম করে দিবেন এই তো?
তখন মশমশে হয়, গরম থাকে না, মশমশে থাকে।
আচ্ছা আচ্ছা। মশলা কি কি আছে এখানে?
এখানে আদা রসুন,
আদা রসুন জাল দেয়া না?
জি, যেমন তরকারি জামা রান্না করে না ভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঘটি গরম। এই একই জিনিস।
এগুলো কি সিস্টেম কেজি নাকি কত?
কদমা।
তিনশো টাকা কেজি।
আসলে তার কনসেপ্ট থেকে যেটা আমার ধারণা এসেছে যে মানুষেরা উপরে আসলে কিছুই নেই, যে মানুষই সত্য, জাত ধর্ম আসলে এটা আমাদের সৃষ্টি করা, এটাই, তাছাড়া আর কিছু নয়। এটা আমরা নিজেদের স্বার্থে ব্যবহার করি, মানুষ হিসেবে মানুষের মূল্যায়ন করা এটাই হচ্ছে কাজ। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন।